শুভ দুপুর বন্ধুরা, চলে আসলাম মাঠে। এই যে দেখো আমাদের ধান ক্ষেত। তো ধান গাছগুলো অনেক বড় হয়ে গেছে, আর ধান গাছের মাঝে এই দেখো ঘাসও হয়ে গেছে, প্রচুর ঘাস দেখেছো তো। তোমাদের দাদা ভাই আর আমি এই দুপুরে ঘাস বাছতে আসলাম।
বাঁচতে আছে। ভিডিও করতে করতে টাইম পাই না,
ভিডিও করার জন্য টাইম পাই না, ভিডিও করাটাও একটা কাজ। মাঠে কাজ করা সেটা যে কাজ, ভিডিও করাটা কি কাজ না? ভিডিও করতেও অনেক কষ্ট হয়। এই মনে করো এই কাজের মতো যতটা কষ্ট করছি, ভিডিও করতে গেলেও অনেক কষ্ট হয়। অনেক কষ্ট করে ভিডিও করি বন্ধুরা। যদি ভিডিও ভালো লাগে সবাই পাশে থেকো। তো কাজের ফাঁকে ফাঁকে ভিডিও করে যাচ্ছি, কাজও করছি ভিডিও করছি। তো আমার ভিডিও করতে খুব ভালো লাগে, তাই আমি রোজ ভিডিও করি।
কিন্তু কাজ কাজ করতে ভালো লাগে না।
কাজ তো করতেই হবে,
ওর জন্যই তো ওর জন্যই তো ধান খেতে এত ঘাস।
ওর জন্য বলে ধান খেতে ঘাস দেখছো, ঘাসটা কি আমার দোষের কারণে হয়েছে, আমার জন্য? এটা তো একটা ভগবানের দেওয়া দান। দেখো তো এই ঘাসগুলো কিন্তু ভগবানের দেওয়ার দান, কিন্তু
ভগবানের দেয়া দান, ভগবানের দেয়া দান নিজে ইচ্ছাই হয় ঘাস।
ঘাস কিন্তু নিজ ইচ্ছা। ঘাস কি আমরা চাষ করি বলো? ধান তো আমরা চাষ করি। মনে করো এই যে ধানগুলো লাগানো হয়েছে খুব যত্ন সহকারে, ঘাসগুলোকে কি আর যত্ন করেছি? দেখো ধানের থেকেও ঘাসগুলো খুব সুন্দর হয়েছে কিন্তু। তো এই যে তোমাদের দাদা ভাই, এই দেখো, দেখাও দেখাও বন্ধুদেরকে একটু মুখটা দেখাও।
বলতেছে বন্ধুদেরকে মুখ দেখাবো কি গাছ, বন্ধুদেরকে তো
বন্ধুদেরকে মুখ দেখাবে কি করে?
এত গাছ থাকলে বন্ধুরা আর মুখ পাবে কি
বন্ধুরা সবাই কেমন আছো গো? ভালো আছো তো? ভালো থেকো সবাই, টাটা বাই।
গাছ।